আসসালামু আলাইকুম। তো আজকে যারা আপনারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দিয়ে আসলেন মে মাসের ৫ তারিখ ২০২৫, মানে আজকে যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিয়ে আসছেন তাদের প্রশ্নটা আমি ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো এইখানে যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো আমি পূর্বের ভিডিওতে সমাধানগুলো দেখিয়েছি। তো এইখানে মেইন যে টপিকটা আমি দেখাবো সেটা হচ্ছে ইংলিশের টপিকটা। তো যারা পূর্ব ভিডিওগুলো দেখেন নাই তাদের জন্য এই টপিকগুলো আমি একটু একটু ধীরে ধীরে স্ক্রল করে নিচ্ছি, তো আপনারা দেখে নেবেন। তো দেখেন, ফার্স্টে আপনার রচনা ছিল দুইটা, একটি হচ্ছে পরিবেশ দূষণ ও প্রতিকার, আরেকটি হচ্ছে দেশপ্রেম। তো দুটি থেকে যে কোনো একটি লিখতে হবে। তারপর ছিল এক কথায় প্রকাশ। তো এইগুলো আমি একটু তাড়াতাড়ি করে বলে চলে যাই। আমাদের মেইন যে রিজন এই ভিডিওটা মেক করা সেটা হচ্ছে ইংলিশ টপিকগুলো দেখানোর। তো এখানে লক্ষ্য করেন, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, কোকিলের ডাক কুহু, উপকার করবার ইচ্ছা উপচিকিৎসা। তারপর লক্ষ্য করেন এখানে সন্ধি বিচ্ছেদ এসেছিল। তো দিগন্ত দিক যুগ অন্ত, নাবিক নৌ যুগ ইক, সংশয় সম যুগ শয়। তারপর ছিল প্রত্যুষ প্রতিযুগ উষ। তারপর ছিল প্যারাগ্রাফ ছিল দুইটি, একটি হচ্ছে my student life, আরেকটি হচ্ছে my favourite season. তো এইগুলো একটু তাড়াতাড়ি করে বলে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা এইগুলো পূর্ব ভিডিওতে দেখিয়েছি। তারপর লক্ষ্য করেন আমাদের মেইন যে এইখানে গুরুত্বপূর্ণ টপিকটা সেটা হচ্ছে ইংলিশ ট্রান্সলেশন। তো ইংলিশ ট্রান্সলেশন এসেছিল, তো এইগুলো আমরা এখন দেখার চেষ্টা করব। তো দেখেন এইখানে আমাদেরকে বলা হয়েছিল সে একটি বই পড়ে, সে একটি বই পড়ে মানে সে একটি বই পড়েছিল, এরকমটা কিন্তু এখানে বলে নাই। এখানে বলেছে যে সে একটি বই পড়ে, এটি হচ্ছে একটা সাধারণ বাক্য। তো এটা সাধারণ বাক্য বলার কারণে এটি হবে প্রেজেন্ট টেন্স। তো present tense he reads a book. তো এখানে রিডের সাথে এস কেন যুক্ত হয়েছে? তো রিড অর্থ কিন্তু পড়া, তো এস কেন যুক্ত হয়েছে? কারণ হচ্ছে এটা হচ্ছে সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য এখানে রিডের সাথে এস যুক্ত হয়েছে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। আর এখানে এ আর্টিকেল কেন ইউজ হয়েছে? কারণ একটি বই এখানে বলা হয়েছে, এজন্য এ আর্টিকেলটা এখানে ইউজ হয়েছে। তো he reads a book, এইখানে এস যুক্ত হওয়ার কারণ হচ্ছে সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করেন এখানে আমাদেরকে বলা হয়েছে সে কাজটি করেছে। তো এখানে আরেকটি বোঝার বিষয় সেটি হচ্ছে সে কাজ করে, এটা হচ্ছে এক কথা, আর সে কাজটি করেছে মানে সে কাজটি পূর্বে করেছে, এরকমটা এখানে বোঝাচ্ছে। তো এই জন্য এটা কি হবে? এটা হবে পাস্ট টেন্স হবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। তো সে কাজটি করেছে মানে সে কাজটি করে নিয়েছে, তো এটা তো কি, এটা হচ্ছে অতীতকাল, মানে এটা সে করে ফেলেছে, তো এই জন্য এখানে পাস্ট টেন্স হবে। তো এখানে কি হবে? He did the work, মানে Do, he do the work. তো এখানে ডু না ডাজ হবে, he does the work. তো এখানে ডাজের জায়গায় ডিড কেন হলো? কারণ হচ্ছে এইখানে সে কাজটি পূর্বে করে নিয়েছে, তো এটা পাস্ট টেন্স, এই জন্য এখানে he did the work হয়েছে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে। তারপর লক্ষ্য করেন, সে গতকাল বাজারে গিয়েছিল। তো এইখানে আমরা গতকাল বলতে আমরা এটা দেখেই চিনে ফেলেছি যে এই সেন্টেন্সটা হবে পাস্ট টেন্সের। তো এখানে লক্ষ্য করেন, গতকাল মানে ইয়েস্টারডে যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে এটা হবে পাস্ট টেন্স, তো পাস্ট সিম্পল টেন্স হবে। তারপর এখানে লক্ষ্য করেন, আমরা এই সেন্টেন্সটি যদি ট্রান্সলেট করি তাহলে পাবো he went to the market yesterday. তো এখানে এই যে গোয়ের ফার্স্ট ফর্ম হচ্ছে went, he go to the market yesterday, এটা দিলে কিন্তু হবে না, কারণ হচ্ছে এখানে ফার্স্ট টেন্স, এর জন্য এখানে আমাদের ভার্বের ফার্স্ট ফর্ম বসাতে হবে। তো he went to the market yesterday. তো আশা করি এইগুলো বুঝতে পারতেছেন। তারপর লক্ষ্য করেন, এইখানে ছিল তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো? তো এটি হচ্ছে একটি প্রশ্নবোধক বাক্য। তো এইখানে আমরা এটা ট্রান্সলেশন করতে পারবো হচ্ছে গিয়ে can you speak English, can you speak English. তারপর 6 নম্বরে যে ছিল phrases and idioms, write meaning and sentence. তো এইগুলা দুঃখিত আমি এখনও খুঁজে পাইনি, তো সংগ্রহ করতে পারিনি, তো এইগুলো এই জন্য দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তারপর সাধারণ জ্ঞানগুলো একটু লক্ষ্য করেন, এইখানে আমাদের কী কী ছিল, সুষম খাদ্যের উপাদান কয়টি? তো সুষম খাদ্যের উপাদান হচ্ছে 6টি। তারপর লক্ষ্য করেন, বেকিং সোডা কী কাজে লাগে? বেকিং সোডা হচ্ছে খাবার তৈরিতে আমাদের বেকিং সোডা লাগে। তারপর লক্ষ্য করেন, এইখানে ছিল লবণের রাসায়নিক নাম কি? লবণের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তারপর লক্ষ্য করেন, উচ্চতা মাপার যন্ত্রের নাম কি? উচ্চতা মাপার যন্ত্রের নাম হচ্ছে আলটিমিটার। সবুজ পাতা কিসের মাধ্যমে খাদ্য তৈরি করে? সবুজ পাতা ক্লোরোফিলের মাধ্যমে খাদ্য তৈরি করে। তারপর দেখেন, আমরা ম্যাথগুলো পূর্ব ভিডিওগুলোতে আমরা এইগুলা সমাধান করে দেখিয়েছি, তারপরও যারা পূর্ব ভিডিওগুলো দেখেন নাই তাদের জন্য আমি স্ক্রল করে যাচ্ছি ধীরে ধীরে। তো এটা হচ্ছে বীজগণিতে যে ম্যাথটি এসেছিলো এটা সমাধান। তো যারা পূর্ব ভিডিওগুলো দেখেন নাই তারা এখান থেকে স্ক্রল করে যাচ্ছি, দেখে নেবেন পজ করে। তারপর লক্ষ্য করেন, আমাদের পাটিগণিতের যে ম্যাথটি এসেছিলো এটা হচ্ছে এটা সমাধান। তো এটা আমি পূর্বের ভিডিওগুলোতে সুন্দরভাবে বুঝিয়েছি, যারা দেখেন নাই পূর্ব ভিডিওগুলো দেখে নেবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া।